আল্লাহর বান্দা বান্দি গভীর রজনী দুইটা তাহাজ্জুদের নামাজে আল্লাহর কুদরতি পায়ে সাজদা দেয়, তার সংবাদও জমিন দিবে। আর কোন আল্লাহর বান্দা গভীর রজনীতে চুরি করতে যায়, তার সংবাদও আল্লাহর কাছে দেয়া দিবে। কোন আল্লাহর বান্দা গভীর রজনীতে কোন মানুষের উপকার করার জন্য কিছু হাদিয়া নিয়া, সম্পদ নিয়া কোনো মানুষের বাসায় যায়, এই সংবাদটাও আল্লাহর কাছে দেয়া দিবে। আর যারা রাত্রের অন্ধকারে ডাকাতি করতে যায়, তাদের সংবাদটাও আল্লাহর কাছে দেয়া দিবে। তিরমিজির বর্ণনার ভিতরে নবীজি আমার কয়, শোনো আল্লাহর বান্দা বান্দিরা শোনো, এই জন্য কিয়ামতের ময়দানে এত ভয়ঙ্কর হবে জমিনের সাক্ষ্যটা। আসমান আর জমিনের নিচে কোনো বান্দা বান্দি জমিনের সাক্ষী থেকে বাঁচতে পারবে না। সেদিন জমিনের অবস্থা হলো, মানুষরা বলবে, ও জমিন, আমাদের বিরুদ্ধে সাক্ষী দাও কেন? কেন আমাদের বিরুদ্ধে তুমি সাক্ষী দাও? তখন জমিন বলবে, বি আন্না রাব্বাকা আওহালাহা। সাক্ষী দেওয়ার কারণ হলো আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন যে যা করেছে তার সংবাদটা দেয়া দেওয়ার জন্য। অতএব তোমার কথা মানবো না, আমার আল্লাহর কথা মানবো। জমিন আল্লাহর কথা মেনে আল্লাহর অর্ডার শুনে সমস্ত মানুষের ভালো মন্দের কথাগুলো কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জানা দিবে। এই জন্য বন্ধুরা আমার সতর্ক হবার দরকার। যে অন্যায় করি, অপরাধ করি, দুনিয়ার মানুষ জানো আর না জানো, সব তো আল্লাহর কাছে জানা দেওয়া হবে। শুধু তাই না, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কত চমৎকার করে স্পষ্ট করে আল্লাহ তাআলা বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। শুধু তাই না, এই জমিনের নিচে যত ধনভাণ্ডার আছে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের নিচে যত ধনভাণ্ডার আছে সব ধনভাণ্ডারগুলো কিয়ামতের সময় যখন ভূমিকম্প শুরু হয়ে যাবে, সমস্ত ধনভাণ্ডারগুলো আল্লাহ তাআলার অর্ডারে জমিন বের করে দিবে। হাদিসে পাকের ভিতরে নবী আমার বলেন, সাহাবীরা শোনো, হযরতে আবু হুরায়রা বলেন, আল্লাহর বান্দা বান্দি শোনো, আরদু আফলাদা কাবিদাহা আমসাল আসওয়াতিন মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। এই জমিন থেকে বিশাল বিশাল স্বর্ণের বার, বিশাল বিশাল রূপার বারগুলো জমিনের উপরে পড়ে থাকবে, কিন্তু মানুষ যাবে, মানুষ দেখবে বিশাল বিশাল স্বর্ণের বার, বিশাল বিশাল রূপার বার, অসংখ্য কোটি কোটি হাজারো কোটি টাকার বান্ডিল পড়ে থাকবে। কিন্তু নবীজি আমার বলেন, মানুষরা যাবে কিন্তু বলবে এটা গ্রহণ করবে না, বলবে হাদা কতালতু ওয়াজিউল কাতিউ ফায়াকুলু ফি হাদা কতাতু যারা মানুষদেরকে হত্যা করেছে তারা বলবে আয় আফসোস, এই সম্পদের জন্য আমরা মানুষকে হত্যা করেছি। যারা আত্মীয়তার সম্পর্ক এই সম্পদের জন্য ছিন্ন করেছে তারা বলবে হায় আফসোস, এই সম্পদের জন্য আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছি। এবং চোররা এসে বলবে আমরা এই কারণে এই মানুষের সম্পদ চুরি করেছি। কেউ সেদিন ওইটা গ্রহণ না করে সবাই চলে যাবে। তার কারণ ওই দিন সম্পদ গ্রহণ করার মতো কোনো ফিলিংস মানুষের থাকবে না, কোনো এনার্জি মানুষের থাকবে না। সবাই যার যার জান বাঁচানোর জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করতে থাকবে। সব সম্পদ পড়ে থাকবে, কেউ কোনো সম্পদের দিকে তাকানোরও সুযোগ হবে না। এই আয়াতের ব্যাখ্যার ভিতরে রাসূলুল্লাহ বলেন, কোটি কোটি টাকার বান্ডিল পড়ে থাকবে, মানুষ চলে যাবে। যারা আত্মীয়তার সম্পর্ক, বোনের হক নষ্ট করেছে, সন্তানের হক নষ্ট করেছে, তারা বলবে এই কারণেই কি আমি আমার বোনের হক নষ্ট করেছি, সন্তানের হক নষ্ট করেছি। যারা আলামিন কালামের ভিতরে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইনদাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, যে যত বড় তাকওয়াওয়ালা হইবা, যে যত বড় মুত্তাকি হইবা, যে যত বেশি আমি আল্লাহরে ভয় করবা, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলার কাছে সে তত বেশি সম্মানিত হইতে পারবা। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুগণ আমার, বলতেছিলাম পনেরোটি এমন অপরাধ, পনেরোটি এমন গুনাহ, যে গুনাহ যখন সমাজের মানুষ করবে আল্লাহ পাঁচ প্রকারের শাস্তি দুনিয়াতে দিয়া দিবে। এই জন্য ওই গুনাহগুলো আমরা আলোচনা করব, গুনাহ থেকে আমরা বাঁচবো। এক নম্বর, আল্লাহর হাবিব সরকারে দো আলম নবীজি বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা তাখাযাল ফাইয়ু দোয়ালা, যেই পনেরোটি গুনাহ করলে দুনিয়াতে পাঁচ প্রকারের শাস্তি দেওয়া হয়, ওই গুনাহের এক নম্বর গুনাহ হলো ইদা তাখাযাল ফাইয়ু দোয়ালা, যখন রাষ্ট্রীয় সম্পদগুলো মানুষ নিজেদের সম্পদ মনে করে খরচ করবে, রাষ্ট্রীয় সম্পদকে যখন মানুষ তার ব্যক্তিগত সম্পদ মনে কইরা জনগণের দেশের দশের টাকা নষ্ট করবে, খরচ করবে, ব্যয় করবে, পাচার করবে, এই পাপ যখন সমাজ জমিনের ভিতরে ব্যাপক হারে প্রসার পাবে, আল্লাহ তাআলা কয় তখন আমি আল্লাহ পাঁচ প্রকারের আযাব আর গজব দিয়া দেব, নাউজুবিল্লাহ। তাহলে এক নাম্বার হলো ইযা তাখাযাল ফায়ুদু আলা, রাষ্ট্রীয় সম্পদ ব্যক্তিগত সম্পদ মনে করে দেশের দশের জনগণের টাকা নষ্ট করা। দুই নাম্বার হলো আল আমানাত মাগনামা, কারো কাছে আমানত যদি রাখা হয়, আমানতটারে মানুষের আমানতটারে নিজের গনিমত মনে কইরা খরচ করে ফেলে। মানুষ আমানত রাখছে কিন্তু আমানতটারে আমানত রক্ষা না করে এটারে নষ্ট করে ফেলে। আল্লাহর বান্দা, আমানত এত বড় দামি একটা ইবাদতের নাম। কোন বান্দা যদি দুনিয়াতে আমানতদারির পরিচয় দিতে পারে রে, ওই যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির কথা সিয়ারু আলামিন নুবালার ভিতরে উল্লেখ করা হয়। লম্বা কথা, আমি বিস্তারিত বলার সুযোগ নাই। আমানতদারির কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব নবীজি আমার জান্নাতের চাবিটা হযরত আব্দুল্লাহ ইবনে মুবারকের হাতে দিয়া কিছুক্ষণ পর্যন্ত রেখে দিয়া স্বপ্নে যুগে তার ভক্তকে দেখানো হয়, জান্নাতের চাবি আপনার কাছে কেন? বলতেছে, আমি একটা কলমের আমানত সেই শাম থেকে নিয়ে আসছিলাম আমার এলাকা মার্কে, সেই মার্ক থেকে কলমের আমানতটা আমি আমার ওই বন্ধুর কাছে পৌঁছায় দেওয়ার কারণে আমি আমানত হিসাবে রসুলের কাছে প্রমাণিত হয়েছি, আল্লাহ তাআলার কাছে সাব্যস্ত হয়েছি। এই জন্য জান্নাতের চাবি দিয়া আমাকে আল্লাহ তাআলা মরার পরে সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমানতের রক্ষা করা। তিন নাম্বার হলো, নবীজি আমার বলেন যে উম্মতেরা শোনো, তিন নাম্বার হলো যাকাত মাগরামা, যখন যাকাতকে মানুষ জরিমানা মনে করবে, যাকাত দেওয়াটাকে নিজেরা মনে করবে এটা একটা ফালতু কাজ, এটা একটা আপনার ট্যাক্সের মতো একটা ইবাদতের মতো মনে করবে। এই যাকাত দেওয়াকে যখন মানুষ অস্বীকার করবে তখন আল্লাহ তাআলা কয়, আমি পাঁচ প্রকারের শাস্তি দুনিয়ার ভিতরে দিয়ে দেব। নাউজুবিল্লাহ। আমরা গত সপ্তাহে আলোচনা শুনেছি, যাকাত যখন দেওয়া বন্ধ হয়ে যাবে, আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি বাড়ি ধারা জমিনের মানুষকে দেওয়া বন্ধ করে দিবে। এই জন্য বৃষ্টির মৌসুমে এখন বৃষ্টি পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? বৃষ্টির মৌসুমে বৃষ্টি হয় না, তার কারণ হলো যারা যাকাত দেয় না এদের তাদের অপরাধের শাস্তি দুনিয়াতে আল্লাহ দেয়। তাহলে এখন বলতে পারেন হুজুর মাঝে মাঝে কেন বৃষ্টি হয়? বলে এইটা আমাদের জন্য না, নবীজি আমার বলেন এটা হলো লাউলাম লাউলাম বাহাইম, যদি চতুষ্পদ প্রাণী জমিনে না থাকতো সামান্য এক ফোঁটা বৃষ্টিও আল্লাহ দিতেন না। নাউজুবিল্লাহ। এই জন্য তিন নম্বর অপরাধ হলো যাকাত না দেওয়া। যাকাত না দিলে পাঁচ প্রকারের শাস্তি, সেই পাঁচ প্রকারের শাস্তি আমি আপনাদেরকে পরে বলতেছি। চার নম্বর হলো আল্লামা লিগাইরিদ্দিন, দিন বিবর্জিত, কোরআন সুন্নাহ বিবর্জিত শিক্ষা মানুষ এটা দিতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে।
কোরআন বিবর্জিত, হাদিস বিবর্জিত, যেই শিক্ষার ভিতরে কোরআন সুন্নাহ নাই, এই শিক্ষা মানুষ তার সন্তানদেরকে দেওয়ার জন্য বিদেশে পাঠায়, এই শিক্ষা দেওয়ার জন্য মানুষ লন্ডনে পাঠায়, ইউরোপে পাঠায়, আমেরিকায় পাঠায়, বিভিন্ন রাশিয়ায় পাঠায়, ফ্রান্সে পাঠায়, ইতালিতে পাঠায়। দিন বিবর্জিত শিক্ষা এটা মানুষের কাছে খুব পছন্দনীয় হয়ে যাবে। আল্লাহর হাবিব কয়, উম্মতেরা শোনো, যখন দিন বিবর্জিত শিক্ষা তোমাদের কাছে পছন্দনীয় হয়ে যাবে, তখন আমি আল্লাহর দায়িত্ব হলো তোমাদের পাঁচটা শাস্তি দিয়া দুনিয়ার থেকে ধ্বংস করে দেওয়া। নাউজুবিল্লাহ। এই জন্য আপনারা সরল মনে একটা উত্তর দেন, দিন বিবর্জিত অর্থাৎ যেই শিক্ষার ভিতরে কোরআন নাই, হাদিস নাই, যেই শিক্ষায় শিক্ষিত হলে একজন ছেলে নামাজ জানে না, রোজা জানে না, হজ যাকাত, অর্থাৎ ইসলামের মৌলিক শিক্ষা যেই শিক্ষা অর্জন করলে মানুষ অর্জন করতে পারে না, এই শিক্ষার প্রতি মানুষের আগ্রহ কম না বেশি? আমার কথাটা বলছেন আপনারা? এই শিক্ষার প্রতি মানুষের আগ্রহ কম না বেশি? আওয়াজ দিয়ে বলেন, এটা কি বাস্তব না অবাস্তব? এই জন্যই তো মানুষের এত আগ্রহ। আমি কোনো শিক্ষাকে খাটো করে দেখার মতো কোনো অবকাশ নাই, সব শিক্ষারই দরকার। বাকি সেই শিক্ষার ভিতরে অবশ্যই ফরজ পরিমাণ এলমে দ্বীনের শিক্ষা থাকা লাগবে। নবী আমার বলেছেন, তারা বলে এলমি ফারিদা, এলমে দ্বীন হাসিল করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। এই কথাটা কি আমার না আমার নবীর? নবীজি বললেন প্রত্যেকটা মুসলমানের জন্য এলমে দ্বীন হাসিল করা ফরজ। এখন আমি এলমে দ্বীন হাসিল করতে পারলাম না, সূরা ফাতিহাটা জানলাম না, নামাজে যে কয়টা সূরা লাগে এই কয়টা সূরা আমি ভালো করে পড়তে জানি না, কিভাবে ওযুর ফরজ, ওযু কেমনে করতে হয়, গোসল কেমনে করতে হয়, এরপরে আপনার তায়াম্মুম কেমনে করে করতে হয়, এই যে মৌলিক যে ইবাদত, ব্যবসা বাণিজ্য কেমনে করতে হয়, এই শিক্ষা যে শিক্ষায় দেওয়া হয় না, এই শিক্ষার প্রবণতা যখন সমাজে বাড়বে, মানুষ যখন এই শিক্ষার প্রতি আগ্রহ বাড়াবে, তখন নবীজি আমার বলেন পাঁচটা শাস্তির অপেক্ষায় থাকো, তোমাদের উপর পাঁচটা শাস্তি আল্লাহ অবশ্যই প্রদান করবে। নাউজুবিল্লাহ। বন্ধুগণ আমার, পাঁচ নম্বর যেই অপরাধের কারণে পাঁচ প্রকার শাস্তি হয়, পাঁচ নম্বর হলো আতার রজুল ইমরাতাহ, দিনে দিনে যুবকেরা তার স্ত্রীদের বাধ্য হয়ে যাবে। স্ত্রীরা যা করবে বলবে তাই শুনবে। স্ত্রীরা যদি স্বামীরে বলে, এখন দিন স্বামী দিনই মনে করে, যদি এখন বলে রাত, স্বামী এটাকে রাত মনে করে তার মা বাবার সাথে খারাপ আচরণ করে। অর্থাৎ যখন স্ত্রীরা স্বামীদের, যখন স্বামীরা স্ত্রীদের বাধ্য হয়ে ওই স্বামী তার মা বাবা সহ নিকট আত্মীয় স্বজনের সাথে যখন খারাপ ব্যবহার করবে, নবীজি আমার কয় পাঁচ প্রকারের শাস্তির অপেক্ষায় থাকো। এরপরে ছয় নাম্বার অপরাধ হলো, নবীজি আমার বলেন ওয়াক্কা উম্মাহ, পাঁচ নম্বর হলো স্বামীরা স্ত্রীদের বাধ্য হওয়া, আর ছয় নাম্বার হলো মার অবাধ্য হয়ে যাওয়া। ছেলেরা যখন মার অবাধ্য হয়ে যাবে, স্ত্রীদের বাধ্য হয়ে যাবে। আমি আপনাদের কাছে জানতে চাই, ওই পরিবারের মাঝে কি আপনার শান্তি না অশান্তি? কথা বলেন, শান্তি না অশান্তি? ওটা দুনিয়ার একটা জাহান্নামে টুকরা। এই জন্য যুবক শোনো, আল্লাহর নবী কয়, ও যুবকের দল, মা মিন ওয়ালাদিন বারিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরা রাহমা ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতাম মাবরুরা। নবীজি আমার বলে, আমার উম্মতের যুবকেরা শোনো, কোন সন্তান সে যদি নেক নজরে তার বাবার দিকে তাকায়া থাকে, কোন সন্তান যদি তার মায়ের দিকে শুধুমাত্র একটু তাকায়া থাকে, যতবার তাকাবে রে ততবার আল্লাহ তাআলা ওই যুবকের উপর, যুবতীর উপর প্রত্যেকটা তাকানোর কারণে কবুল হজের সওয়াব আল্লাহ লিখে দেয়। জোরে কও না সুবহানাল্লাহ। এটা তোমার ইসলাম, এটা তোমার দিন। তোমার মা আর বাবার দিকে রহমতের নজরে শুধু তাকায়া থাকবা, তাকানো থাকাটাই তোমার কবুল হজের সওয়াবের জন্য আল্লাহ তাআলা মাধ্যম বানায় দেবে। সুবহানাল্লাহ বলেন। বন্ধুগণ আমার, তাহলে ছয় নাম্বার হলো মায়ের অবাধ্য হওয়া, ও সাত নাম্বার হলো ওয়াদানা সাদিকা, সাত নাম্বার হলো বন্ধুরা নিকটবর্তী হয়ে যাবে, বন্ধুদের কথায় উঠা বসা করবে। আর আট নাম্বার হলো ওয়াতাক সাবাহ, যুবকরা যখন বাবার অবাধ্য হয়ে যাবে। দেখেন নবীজি হাদিসটা কত চমৎকার করে মিলাইয়া বললেন, বন্ধুরা নিকটে, আট নাম্বার হলো বাবা দূরে চলে যাবে। এমন একটা সমাজ এখন আমরা আছি না নাই? কথা কয় না? এমন একটা সমাজে এখন আমরা আছি না নাই? বন্ধুদের কথায় রাত ভর বাহিরে চলে, গাঞ্জা খায়, ইয়াবা খায়, বিভিন্ন জায়গায় যায়। বাবা কত কয়, বাবারে সন্ধ্যা হয়ে গেলে বাসায় থাকবা, রাত্রে বাসায় থাকবা, কোথাও যাইবা না। বাবার কথা না শুই না হিরুমসিদের সাথে ঘুরা ঘুরা ভালো পরিবারের সন্তানরা পর্যন্ত হিরুমসিওয়ালা হয়ে যায়। কথা কয় না? হয় কি হয় না? এই পরিবারের সন্তান হিরুমসিওয়ালা হওয়ার কথা না, এই পরিবারের সন্তান গাঞ্জাখোর হওয়ার কথা না। ওই যে যে নবীজি আমার বললেন সাত নাম্বার হলো আদনা সাদিকা, বন্ধুরা নিকটবর্তী হয়ে যাবে, বন্ধুরা আপন হয়ে যাবে, বাবা পর হয়ে যাবে। যখন এই আমল যুবকরা শুরু করে দিছে, তখন সমাজের ভিতরে অশান্তির আগুন দাও দাও করে জ্বলে। কথা বলো ঠিক কিনা? এই জন্য শিক্ষা নেন আল্লাহর বান্দা। নয় নম্বর, জোহারাতিল আসওয়াদু ফিল মাসাজিদ। নয় নম্বর অপরাধ হলো যখন এই জমিনের মসজিদগুলোর ভিতরে আওয়াজ বেশি হয়ে যাবে, হই হুল্লা বেশি হবে। মসজিদে আসবে ইবাদত বন্দিগি করার জন্য, কিন্তু মসজিদে ঢুকাই আওয়াজ, কথাবার্তা, পরস্পর আওয়াজ, পরস্পর নানান ধরনের খোশ গল্প। মসজিদে আসে ইবাদতের জন্য, ইবাদত না কইরা বাহিরের গল্পগুলা মসজিদের ভিতরে কইরা কইরা আর একজন যে নামাজ পড়ে তার নামাজটা পর্যন্ত নষ্ট হয়ে যায়। এই আমল যখন সমাজের মসজিদগুলোতে চলবে, আল্লাহ নবী কয় পাঁচ প্রকারের শাস্তির অপেক্ষায় করো, নাউজুবিল্লাহ। মসজিদের ভিতরে নামাজের নিয়তি, এতেকাফের নিয়তি আসার পর যখন মসজিদগুলোতে ভিতরে আপনার হই হুল্লা টাইপের আওয়াজ, এইটা সমাজে এখন আছে না নাই? মসজিদে ঢুইকা পারিবারিক কথা, মসজিদে ঢুইকা সমাজের কথা, বাজে আজে বাজে কথা বইলা মসজিদটারে গরম করা সমাজে আছে না নাই? আওয়াজ দিয়ে বলো, মুসলমান আছে না নাই? আল্লাহর বান্দা যেহেতু পনেরোটা শেষ করা লাগবে, এই জন্য দশ নাম্বার হলো আল্লাহর নবী কয়, যখন দশ নাম্বার অপরাধ হলো ওয়াসাদাল কাবিলাতু ফাসিকাহুম, যখন কোন কবিলার নেতা যখন সেই সেই কওমের ভিতরে এলাকার ফাসিকহুম, পাপিষ্ঠ লোক যখন কোন কওমের নেতা হয়ে যাবে, ওয়াসাদাল কাবিলু ফাসিকহুম, দশ নম্বর অপরাধ হলো ওয়াসাদাল কাবিলু, কোন কওমের কোন এলাকার নেতা সর্দার যখন ওই এলাকার পাপিষ্ঠ লোক হয়ে যাবে, তখন পাঁচটা শাস্তির অপেক্ষা করো। এটাও মনে হয় এখন নাই, কথা কয় না। এই যে দশটা কইলাম, আরো তো পাঁচটা সামনে আছে, এই দশটাই আমাদের সমাজে আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? দশ নম্বর দশ নম্বর অপরাধ হলো যখন এলাকার মানুষেরা ওই এলাকার পাপিষ্ঠ লোককে যখন নেতা বানায় দিবে, ওই এলাকার সবচাইতে ঘৃণিত ব্যক্তিরা সমাজপতি হয়ে যাবে। কেন হয়? কয় তার টাকা আছে, কেন হয়? তার ক্ষমতা আছে, এই জন্য হয়ে যায়। এই জন্যই নবীজি আমার কয়, তোমরা ক্ষমতার কারণে, টাকার কারণে এমন পাপাচার পাপিষ্ঠ লোককে নেতা বানাইলে পাঁচটা শাস্তির অপেক্ষা তোমরা করো। এগারো নাম্বার নবীজি আমার কয়, শোনো শোনো, ওয়াকানা জাইমুল কওমু আরজুলাহুম, আর একটা অপরাধ হলো, আর একটা অপরাধ হলো জাইমুল কওমু আরজুলাহুম, কোন এলাকার ভিতরে যে নিকৃষ্টতম ব্যক্তি, নিকৃষ্টতম ব্যক্তি ওই কওমের ওই এলাকার নেতা আর সর্দার হয়ে যাবে। একটা হলো বড় একটা জামাতের নেতা হওয়া, আর একটা হলো ছোট একটা দলের নেতা হওয়া, যেটাই হোক না কেন, আগেরটা হলো পাপিষ্ঠ, এরপরেরটা হলো নিকৃষ্ট, যে নানান ধরনের নিকৃষ্টতম কাজ করে। এমন নিকৃষ্ট ব্যক্তিদেরকে যখন ওই কওমের নেতা লিডার হয়ে যাবে, তখন নবীজি আমার কয়, তোমরা পাঁচ প্রকারের শাস্তির অপেক্ষায় থাকো। বারো নাম্বার যে অপরাধটা সমাজে চালু হয়ে গেলে পাঁচ প্রকারের শাস্তি হবে, আকরামার রজল মাখাফাতা শাররিহি, দেখেন এটা সমাজের ভিতরে আছে কিনা। বারো নম্বর অপরাধ হলো, নবীজি আমার বলেন, মানুষকে সম্মান করা হবে তার অনিষ্টতা থেকে, তার অত্যাচার জুলুম থেকে বাঁচার জন্য মানুষকে সম্মান করা হবে। এটা নাই? কথা বলেন। আপনি একজনকে সম্মান করতেছেন এই ভয়ে যদি আমি তাকে সালাম না দেই, আমি যদি তাকে একটু চামচামি না করি, আমি যদি তার একটু তুষামত না করি, তাহলে তার জুলুমের শিকার হওয়া লাগবে, তার অত্যাচারের শিকার আমার হওয়া লাগবে, সে আমার নানানভাবে ক্ষতি করার চেষ্টা করবে, মিথ্যা মামলা, মিথ্যা হয়রানি, নানান প্রকারের টেনশনের ভিতরে আমাকে ফেলে দিবে। এই জন্য আমরা অনেককে অনেক সময় সম্মান করি। নবীজি আমার বলেন, যাকে করা হলো এইরকম মানুষকে তার খারাপি থেকে বাঁচার জন্য যখন সমাজে একজন আরেকজনকে সম্মান করার প্রবণতা বাড়বে, তখন তোমরা ফারতাকিবু ইনদা যালিক, অপেক্ষায় থাকো, পাঁচ প্রকারের শাস্তি তোমাদের আসবে। নাউজুবিল্লাহ বলেন। সমাজে বুঝি এই প্রচলন নাই? কথা বলেন, আছে না নাই? একটাও কি আমার কথা? তিরমিজির হাদিস, হযরত আবু হুরায়রা বলেন, তেরো নম্বর হলো, বন্ধুগণ আমার, তেরো নম্বর অপরাধ হলো ওয়াজাহারাতিল কায়নাতু ওয়াল মাআজিফ। তেরো নম্বর হলো যখন সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে নায়িকা গায়িকার প্রবণতা বাড়বে। তেরো নম্বর হলো যখন সমাজের ভিতরে বাদ্যযন্ত্রর প্রবণতা হয়ে যাবে। আমি আপনাদের কাছে জানতে চাই, নায়িকা গায়িকা নর্তকী আর এই বাদ্যযন্ত্রর প্রবণতা এখন বাড়ছে না কমছে? আওয়াজ দিয়ে বলেন, বাড়ছে না কমছে? কয় যে হুজুর এখন তো আর হলে যাওয়া লাগে না, এখন হলে যাওয়ার দরকারটা কি? এখন হল তো তোমার হাতের ভিতরেই আছে, আর হলে যাওয়ার দরকার আছে নাকি? কথা কয়, এখন কি আর হলে যাওয়ার দরকার আছে? এই জন্য হলে যাওয়ার দরকার হয় না, হলটা তো তোমার হাতের ভিতরেই আছে। এই জন্য বন্ধুরা আমার, যুবক যুবতী শোনো, নবীজি আমার বললেন, যখন জিনার, যখন তোমাদের ভিতরে গানের প্রবণতা বাড়বে, যখন সমাজের ভিতরে অশ্লীলতা প্রকাশ পাবে, যখন বাদ্যযন্ত্রের ব্যবহার ব্যাপক হারে বেড়ে যাবে, তখন পাঁচটা শাস্তির অপেক্ষায় থাকো। চোদ্দ নাম্বার, অসারাবাতিল খুমর। সমাজের মানুষ যখন মদ পান করবে, ওপেনে মদ পান করা। আরে আপনারা এই এলাকায় থাকেন হয়তো এতটা আপনারা বোঝেন না, কিন্তু ঢাকা শহরে অলিতে গলিতে এখন মদের মদ পানের প্রবণতা বেড়ে গেল। প্রত্যেকটা আপনার অভিজাত হোটেলগুলোতে মদের বার পাওয়া যায়। খবর নেওয়া জানা যায়, বিভিন্ন সেলিব্রিটি যারা, ধনাঢ্যবান ব্যক্তি যারা, তাদের বাড়িতে অসংখ্য মদের বোতল অভিযান করলে পাওয়া যায়। তার মানে গোটা পরিবারটাই মদে আসক্ত। বাবা খায় ছেলে জানে না, ছেলে খায় বাবা জানে না, সবাই আলাদা আলাদা রুকায় রাখে। এমনও দৃশ্য আমরা দেখছি কি দেখি নাই? কথা বলেন।
মদ খাওয়ার প্রবণতা, নেশার প্রবণতা। আরে আল্লাহর বান্দা, আমি মাঝে মাঝে চিন্তা করি, মানুষ একদিন আর রাত্রে যেই পরিমাণ সিগারেট খায়, এই সিগারেট যদি খাওয়া বন্ধ হয়ে যাইতো, আমার দেশের মনে হয় কয়েক হাজার কোটি টাকা একদিন আর রাত্রে বেঁচে যাইতো। রাত্রে বাড়াইলে সুবহানাল্লাহ, আপনার ওই যে কি বাতি কয় ওটারে, ওই যে রাত্রের ভিতর টিম টিম করে চলে, জোনাকি জোনাকি পোকার মতো সবার হাতে হাতে জ্বলতে থাকে। কথা কয় না কেন? আমরা তো রাত বিরাত গাড়িতে চলি না, যে দেখি জোনাকি পোকার মতো এ টান দেয়, ও আর এক টান দেয়, ও ধোঁয়া বাইর করে, তার মানে পুরা এলাকা, পুরা বালাকা এলাকার বাজার জোনাকি পোকার মতো সিগারেট আর বিড়ির এই আলোতে রূপান্তরিত হয়ে যায়। কথা বলো মুসলমান, ঠিক কিনা? বন্ধুগণ আমার, একটু চিন্তা করেন, এই কথাটা একটু চিন্তা করেন, আপনি দিনে কত টাকা নষ্ট করলেন, কয় টাকা ইনকাম করেন আর কত টাকা নষ্ট করলেন, এটা চিন্তা করেন। বন্ধুগণ আমার, পনেরো নম্বর, পনেরো নম্বর ওলানা আখির হাদিল উম্মা উলাহা, পরবর্তী জামানার লোকেরা পূর্ববর্তী জামানার ভদ্র লোকদের, নিচু মানের লোকেরা আলেমদের, নিচু প্রকৃতির মানুষরা সভ্য মানুষদের সমালোচনা করবে, নিচু প্রকৃতির মানুষরা ভদ্র সভ্য ভালো মানুষদের সমালোচনা করবে, দোষ ধরবে। আলেমদের দোষ একজন সাধারণ যে কিছু জানে না শোনে না এরকম পাবলিকও ধরে। এর প্রবণতা আমাদের সমাজে আছে না নাই? আওয়াজ দেয়া বলেন, আছে না নাই? যারা আলেমদের, এমন একটা জামানা আসবে সাধারণ পাবলিকগুলো পর্যন্ত ভদ্র সভ্য জ্ঞানী গুণী আলেমদের দোষ ধরে ধরে আলেমদেরকে হেয় করার চেষ্টা করবে, আলেমদেরকে বেইজ্জতি করার চেষ্টা করবে, সম্মানিত মানুষদেরকে অসম্মান করার চেষ্টা করবে। এই যে পনেরোটা অপরাধ, নবীজি আমার বলে উম্মতেরা শোনো, এই যে পনেরোটা অপরাধের কথা বললাম, ফারতাকিবু ইনদা যালিক, এই অপরাধগুলো যখন তোমাদের সমাজে প্রবণতা বেড়ে যাবে, সংগঠিত হবে, তখন পাঁচ প্রকারের শাস্তির অপেক্ষায় তোমরা থাকো। আমি আপনাদের কাছে যে পনেরোটা অপরাধের কথা বললাম, অন্তর দিয়া কন, পনেরোটা এখন আমাদের সমাজে আমাদের দেশের ভিতরে হয় কি হয় না? যদি হয়ে থাকে তাহলে রাসূলুল্লাহ কয় তোমরা ওই সময় পাঁচটা শাস্তির অপেক্ষায় থাকো। এক নাম্বার রিহান হামরা, তোমাদের উপর অগ্নি বৃষ্টি তোমাদের উপর চাপায় দেওয়া হবে, আগুনের বৃষ্টি তোমাদের উপরে চাপায় দেওয়া হবে। যেটা বলছিলাম গত জমায়, আমেরিকার কয়েকটা রাজ্য আগুন দিয়া পোড়ায় দেওয়া হলো, এমনি করে বৃষ্টি হবে, তা আগুনের বৃষ্টি তোমাদের উপরে দেওয়া হবে। দুই নাম্বার শাস্তি হলো ওয়াজালজালাতান, ভূমিকম্প হবে। গত রাত্র নাকি একটার পরে আমাদের দেশে ভূমিকম্প হয়েছে, ওয়াজালজালাতান ভূমিকম্প হবে। তিন নাম্বার হলো আমাজ খান, তোমাদের চেহারা বিকৃত করে দেওয়া হবে। চার নাম্বার হলো খাসফান, এই পনেরোটা অপরাধ যদি তোমরা করো তোমাদের জমিন ধসাইয়া তোমাদেরকে ধ্বংস করে দেওয়া হবে। পাঁচ নাম্বার ওয়াকাসফান, পাঁচ নাম্বার শাস্তি হলো তোমাদের উপর পাথরের বৃষ্টি নিক্ষেপ করা হবে। আল্লাহর বান্দা, পনেরোটা অপরাধ করলে কয়টা শাস্তির অপেক্ষায় থাকা লাগবে? পাঁচটা। এখন হুজুর আমাদের শাস্তি দেওয়া হয় না কেন? আমার তোমার নবী দোয়া করে গিয়েছেন, আল্লাহ একসাথে আমার উম্মতকে ধ্বংস করে দিও না, আমার তোমার নবীর বদৌলতে আমাদেরকে আল্লাহ একটু থাকার সুযোগ করে দেয়। এই জন্য অপরাধ পনেরোটা, শাস্তি পাঁচটা। এক নম্বর হলো রিহান হামরা, অগ্নিবৃষ্টি দেওয়া হবে। দুই নম্বর জালজালাতান, ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দেওয়া হবে। তিন নম্বর মাঝখান চেহারা বিকৃত করে দেওয়া হবে। চার নম্বর খাসফান, জমিন ধসাইয়া তোমাদের ধ্বংস করে দেওয়া হবে। পাঁচ নম্বর খাসফান, তোমাদের উপর পাথরের বৃষ্টি দেওয়া তোমাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। অতএব আল্লাহর বান্দাবান্দি, এই পনেরো প্রকার অপরাধ থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? তিরমিজির বর্ণনায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বলছেন, চোদ্দশো সাতচল্লিশ নম্বর হাদিস, তিরমিজির চোদ্দশো সাতচল্লিশতম হাদিসের ভিতরে হযরত আবু হুরায়রা এটা বর্ণনা করেছেন। এই জন্য আল্লাহর বান্দা যে কথাগুলো বললাম, এই অপরাধগুলো আমাদের সমাজে হয়, আমি আপনি সবাই এই অপরাধ থেকে বাঁচার দরকার আছে না নেই?